দেখেন মাত্র টাকা শুধু টাকা শুধু টাকা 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 বিক্রি করতে পারেন টাকা ভাই কত হাজার আমি মাত্র টাকা কিনা শুধু বিশ টাকা কিনা একশো টাকা বিক্রি কাজল মাত্র বিশ টাকা কিনা মাত্র টাকা মাত্র একশো সত্তর টাকা yeah

খুব একটা রানিং মাল এগুলো আছে মাত্র তিরিশ টাকা জোড়া তিরিশ টাকা পনেরো টাকা পিস এগুলো আছে বিশ টাকা জোড়া এগুলো আছে নপুর বিশ টাকা জোড়া এগুলো ষাট টাকা ষাট টাকা পিস আপনি প্রভাস থেকে এসে ভাবতেছেন একটা মুদির দোকান দিব এলাকায় বাকি পড়ে যাবে সার্ভিস দোকান দিবেন বাকি পড়ে যাবে আইটেম কোন বাকি নাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আজকে আপনাদেরকে দেব কসমেটিক্স ব্যবসা যারা করতে চান গোপন সন্ধান আজকে আমরা চলে আসছি পুরো বাংলাদেশের কসমেটিক ব্যবসায়ী দের জন্য সবচেয়ে পছন্দের জায়গা চক বাজার তবে আমরা যে টাতে আসি কসমেটিক্স আইটেমের যাবতীয় সকল দেশি বিদেশি ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন একই ছাদের নিচে যে দোকানটা হচ্ছে রামি ম্যান্টার প্রাইস আমরা যদি এই দোকানটা একটু ঘুরে দেখাই দেখেন আপনারা শহর ভিত্তিকভাবে বিজনেস করেন মফস্বলে বিজনেস করেন কিংবা যে কোনো জায়গায় অনলাইনে কিনে বিক্রি করার জন্য যদি প্রোডাক্ট খুঁজেন আজকে দেব একবারে গোপন সন্ধান বিপ্লব ভাই আছেন আমাদের সাথে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ আচ্ছা ভাই কসমেটিক্স ব্যবসা তো খুবই পপুলার সারা বছর আপু মনিদেরকে নিয়ে যারা ব্যস্ত থাকে তাদের এক্সক্লুসিভ কালেকশন সব তো আপনার কাছে আছে সব সব আছে ভাই আল্লাহর নামে আল্লাহর নামে সব মালই আছে আল্লাহ আচ্ছা আপনার দোকানের ঠিকানাটা বলে আমরা শুরু করতে চাই আমাদের দোকান হইছে ঢাকা চক বাজার ওকে এটা হইছে এই মালগুলো চক বাজারে পাওয়া যায় একবারে চক বাজার

সবাই আমাদের নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ফোন দেবেন চক বাজারে যদি আপনি বিপ্লব ভাইকে বলবেন ব্যবসায় এমন একটা জিনিস আপনার কেউ বলবে না মাল না বললে দোকানটা না অন্য দোকান থেকে মাল কিনবেন এটা স্বাভাবিক দোকান দিবেন ওই দৃষ্টিকে যদি কোন দোকান তারা

বারো টাকা টাকা এই যে মালটা দেখেন মাত্র পনেরো টাকা এমটা মাত্র এই মালটা মাত্র পনেরো টাকা পনেরো টাকা এই যে মালটা দেখেন মাত্র পাঁচ টাকা শুধু পাঁচ টাকা শুধু পাঁচ টাকা শুধু পাঁচ টাকা দেখেন কাটলি দেখেন কিভাবে মাল বেচত কিন্তু দেখে এই মালটা মাত্র দশ টাকা কিনা দশ টাকা এখন পঞ্চাশ টাকা বেচতে পারেন বিশ টাকা বেচতে পারেন আপনি নতুন ব্যবসা দিলে বেশি লাভ করার দরকার নাই বিশ টাকা সেল করবেন দোকানটা আপনার দরকার দোকানটা জমেন ভিডিও যারা দেখছেন বলে রাখি এখন দেখা খুচরার জন্য ফোন দিবেন না খুচরোর জন্য খুচর শুধুমাত্র পাইকারে পাইকারি এখন দেখা দেয় মাত্র মাত্র 15 টাকা কিনা

এই যে আমাদের কাছে দেখেন এই মাল একটা দোকান বারো টাকা কিনা পঞ্চাশ টাকা বিক্রি ঠিক আছে বারো টাকা কিনা ঠিক আছে এই যেগুলো কাজল টাকা কিনা দেখেন টাকা বাচ্চাদের কাজল মাত্র টাকা কিনা আচ্ছা টাকা কিনা এই যে মাল গুলা দেখেন এই যে আছে আছে

তিনশো ষাট টাকা ডজন তিনশো তিনশো টাকা ডজন এই মালটা আছে ঠিক আছে এই যে এই মালটা আছে দেখেন নতুন আসছে এই যে মালটা নতুন আসছে দেখেন এই মালটা এই যে মালটা বলে দেখেন

একটা দোকানে একটা দোকান দিবেন আপনি নতুন ব্যবসা করবেন কই যে কি ব্যবসা করবেন ঠিক আছে পাঁচ লাখ টাকা দেখেন পাঁচ লাখ টাকারই ব্যবসা দেন আপনি বিদেশে আপনি পাঁচ লাখ টাকা রইলো

আমাদের বিক্রি করে নাকি হ্যাঁ এগুলো ডজন আমরা এগুলো তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা তিরিশ টাকা আচ্ছা এগুলো আছে মাত্র

শুধু ষাট টাকা পিস আমাদের কাছে মেহেন্দি দেখেন এই যে সামনে সব সিজন আমাদের কাছে মেদি দেখেন মেহেন্দি চুরি আইটেম দেখেন আমরা তখন একটা দোকানদার সামনে দোকানটা সাদা দি দেখেন দেখেন কোনো মাল

একচল্লিশ টাকা একচল্লিশ টাকা বিক্রি করে দেখেন হ্যাঁ এ মালটা খুবই চলতে আছে আচ্ছা এ মাত্র মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা টাকা দেখেন বাহ শুধু পঞ্চাশ টাকা এই যে মালটা আছে মাত্র সত্তর টাকা সত্তর টাকা এই আছে মাত্র ষাট টাকা ফিস

কোন লস নাই এই যে মালগুলো এক টাকা দেখেন এগুলো এক টাকা শুধু এক টাকা শুধু এক টাকা যারা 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 ব্যবসা দিবেন নিয়োগ করতেছেন মানে সামনে ঈদের বাজার আপনি দেখেন যায় এই দোকান বছর এখন দেখা যাচ্ছে আপনি ঈদের বাজারে দোকান দিবেন ভাইয়া একটা কথা বলি আপনি ঈদের বাজারে দোকানটা দিবেন ঈদের বাজারে দোকানটা চালু করেন এক মাস আগে চালু করলেন তাহলে আপনি দোকানটা জীবন না

এক জন্য কম কিনা এক টাকার চাইতে কম তো আর কোন জায়গায় কম সময় মাল বিক্রি করতে হবে আমাদের এখানে আন্ডার কাস্টমার নাই ভিডিও করলে কোন রানিং গেলে এত কমে আপনি পাবেন না যেইখানে আপনার রামিম এন্টারপ্রাইজে পাচ্ছেন

প্রচুর পরিমাণে কালেকশন আইটেমের শেষ নাই ফোন ভাই দোকান চালু করবো চালু করবো ভাই আমি ভিডিও সবসময় দেখি অনেক বছর থেকে ভিডিও দেখতে অনেক বছর থেকে ভিডিও করতেছি আমরা ব্যবসা দিব ইয়ে করতেছে দেখ আপনারা সৃজন বাজারে ব্যবসারা দন মানে দোকানে ভালো একটা আসবে না

আমি মনে করি আমার আজকে দুই হাজার সাথে আমি দোকান দিছি দুই হাজার সাথে দোকান মানে আমার দোকান ওখানে বিক্রি হবে ওখান থেকে মালগুলো সব ব্যান্ডের কালেকশন দেখেন মাত্র তিরিশ টাকা নতুন আছে এই মালগুলো তিরিশ টাকা এই মালটা দেখেন এগুলো প্যাকেজ আছে এগুলো মাত্র ষাট টাকা এগুলো প্যাকেজ মাল মাত্র ষাট টাকা ষাট টাকা এই মালটা মাত্র বিশ টাকা এ মালটা মাত্র বিশ টাকা এ মালটা মাত্র তিরিশ টাকা ঠিক আছে এগুলো চিক এগুলো চিক আইটেম এটা তো একশো টাকা এটা তো একশো চল্লিশ টাকা এগুলো চিকের আইটেম ঠিক আছে আমরা কাস্টমারের ভালো মানে আমাদের ভালো আপনারা আসার পরে আগে কিভাবে দোকানটা সাজাইবেন আগে দেখে তো ফুজি যদি মাসে মানে ভালো টাকা কামাইতে মন চায় যে আমি টাকা কামামো তখন কিন্তু আমি ফুজি লাগাইতে হবে ফুজি না লাগে না আমাদের চক বাজার আসলে আপনি ঘুরবেন আমাদের দোকানটা আসবেন সারা চক বাজার ঘুরবেন কি কি মাল পাওয়া যায় ধরো আমাদের এখানে ব্যাগের আইটেম দোকান আছে ব্যাগ নেবেন দেখেন হ্যাঁ অবশ্যই ব্যাগের দোকান আমাদের আছে আবার খেলনা আমাদের নাই

একবার দুইবার তো তারা আপদমস্তক আসবে এরপর থেকে কিনতে লিস্ট অনুযায়ী প্রোডাক্ট পাঠানোর একটা দোকান দ্বারা থেকে ধর না

স্টেশন কুড়িয়া সার্ভিসে মাল দিয়ে দিই আপনার দোকানে মাল দেখবেন মালটা বুঝলি টাকাটা দিবেন অসাধারণ সার্ভিস অসাধারণ সার্ভিস

বাকির ব্যবসা কিন্তু এইটা না পড়তেছি আপনি প্রবাস থেকে এসে ভাবতেছেন একটা মুদির দোকান দিব এলাকায় বাকি পরে যাবে বীজের দোকান দিবেন বাকি পড়ে যাবে

অনেক জন মুখকাল দুটো চাহিদা একটু মন খারাপ করে মাল বিক্রি করে এই জন্য আমি দুটো আমি হাসি মুখে মাল বেঁচে কাস্টমার ভালো হলে তো আমার ভালো আচ্ছা লাভ কম মাল সেল

এই মালটা আছে আপনার একশো টাকা একশো দশ টাকা একশো দশ একশো টাকা এই যে মালটা আছে একশো টাকা এই মালটা আছে একশো দশ টাকা এই মালটা আছে আপনার একশো টাকা একশো টাকা এরপর দেখেন দেখেন

বিভিন্ন ডিজাইন গুলো আছে দেখেন এক একশো দশ টাকা একশো দশ টাকা একশো দশ টাকা একশো টাকা

কাস্টমারের জন্য ভালো ভালো এখন হবে কি এখন দোকানটা চালু করার জন্য তখন আপনি কি করবেন এটা আমার বাজার আমরা তো ঈদের বাজারও বিক্রি করি আমরা তো পাইকারি মার্কেট আমরা ঈদের বাজারে খুচরা বাজার আমাদের কোনো ইয়ে নাই

অভাব পরিমাণে স্টক অভাব না ঠিক আছে ওকে সবাই আমার জন্য ইনশাল্লাহ তো ভাই আজকে এখানে বিদায় নিচ্ছি ভালো সবাই আল্লাহ আল্লাহ